আজ তৈরি করে দেখাবো তোমাদের চিংড়ির মালাই কোরমা। চিংড়ি মাছ নিয়েছি, চলো চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিই ভালো করে। চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার কড়াইতে একটু জল দেব। জলটা গরম হয়ে গেলে দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদাটা সেদ্ধ করে নেব ভালো করে। যেহেতু কোরমা তার জন্য সেদ্ধ করে করব আমি। আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে, জল শুকিয়ে গেলে নাবিয়ে নেব আমি। আমি নাবিয়ে নিলাম। নাবিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। মিহি একটা পেস্ট করে নিচ্ছি আমি। মিহি পেস্ট করা হয়ে গেছে আমার। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু ফোড়নের জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম কটা। এটা ভালো করে ভেজে নেব, নিয়ে মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলাটা ভালো করে কষাতে হবে আমাকে। কষানো হয়ে গেছে প্রায়। এবার এর ভেতরে আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। এগুলো আর জলে গুলবো না, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার এর ভেতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছি, শুধু আমি নুন হলুদ মাখাবো না। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে নতুন করে জল দিতে হয় না কোনো। এদিকে আমি একটু দুধ নিয়েছি, মিল্ক পাউডার, এটাকে গরম জলে গুলে নেব। নিয়ে এই কষানো চিংড়ি মাছের ভেতরে আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি দুধটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু মালাই তার জন্য ক্রিম দেবো, একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, তাহলে ফ্রেশ ক্রিমের গন্ধটা চলে যাবে। আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে সেন্ট হবে। হয়ে গেছে আমার গরম গরম চিংড়ি মাছের মালাই কোরমা। দুর্দান্ত লাগে খেতে। তোমরা এটা রুটি পরোটার সাথেও খেতে পারো, তোমরা তৈরি করে দেখবে।